আগামীকাল ইতিহাস গড়তে মাঠে নামবেন রিশাদ হোসেন। psl এ বাংলাদেশিদের মধ্যে সর্বোচ্চ উইকেটের রেকর্ড গড়তে মাঠে নামবেন এই লেগ স্পিনার। রিশাদের সুযোগ রয়েছে টপকে যাওয়ার রিয়াদ সাকিবদেরও। সেক্ষেত্রে রিশাদের দলের কেমন হবে একাদশ আর মুলতান সুলতানসের বিপক্ষে রিশাদের ম্যাচ নিয়ে আরো বিস্তারিত থাকছে প্রতিবেদনে।
প্রথম ম্যাচে তিন উইকেট, দ্বিতীয় ম্যাচেও তিন উইকেট। psl কেরিয়ারের প্রথম দুই ম্যাচেই তিন উইকেট করে নিয়ে ইতিমধ্যে psl এর মেরুন ক্যাপ পরেছেন রিশাদ হোসেন। তবে আরও যে রেকর্ড ভাঙা বাকি রিশাদের। আগামীকাল মুলতান সুলতানের বিপক্ষে নিজেদের চতুর্থ ম্যাচে মাঠে নামবে রিশাদের লাহোর। আর এই ম্যাচে দুই উইকেট পেলেই সাকিব রিয়াদদের টোটাল কেরিয়ারে psl উইকেট ছুঁয়ে ফেলবেন রিশাদ, তাও মাত্র তিন ম্যাচ খেলেই। এখন পর্যন্ত সাকিবের মোট উইকেট আটটি, নয় ম্যাচ খেলা রিয়াদের উইকেটও আটটি, অর্থাৎ আর তিন উইকেট নিলে দুজনকে ছাড়িয়ে যাবেন রিশাদ। এদিকে আগামীকাল রাতে এই ম্যাচে রিশাদদের একাদশে আসতে পারে এক পরিবর্তন। ওপেনার ফখর জামানের সাথে দেখা যেতে পারে আব্দুল্লাহ শফিককে, আর মোহাম্মদ নায়েমের জায়গায় একাদশে সুযোগ পেতে পারেন আসিফ আলী, কেননা আগের তিন ম্যাচেই খারাপ করেছেন মোহাম্মদ নায়েম। বাকি সবাই একাদশে থাকছেন, যেমন অলরাউন্ডার ডেরিল মিচেল গত দুই ম্যাচেই দারুণ করেছেন তিনি। সিকান্দার রাজা ব্যাট হাতে ব্যর্থ হলেও বল হাতে ছিলেন দুর্দান্ত। এক ম্যাচ আগেই উনিশ বলে অপরাজিত ফিফটি হাঁকিয়েছেন স্যাম বিলিংস। অন্যদিকে পেস আক্রমণে খারাপ করেও শাহিন শাহ আফ্রিদির সাথে টিকে যাবেন জাহানদাদ খান, আর রিশাদের সাথে বাকি বোলাররা হবেন হারিস রউফ এবং আসিফ আফ্রিদি। বর্তমানে দলটিতে রিশাদ সবার মধ্যমণি। রিশাদকে নিয়ে নিজেদের সামাজিক যোগাযোগ মাধ্যমে একটি ভিডিও প্রকাশ করেছে লাহোর কালান্দার্স। সেখানে তার প্রস্তুতি এবং মাঠে যাওয়া অনুশীলনের চিত্র প্রকাশ করেছে লাহোর। রিশাদ নিজেও বলেছেন নিজের অনুশীলন প্রক্রিয়া প্রসঙ্গে। ভিডিওতে রিশাদ বলেছেন, আমি রিশাদ হোসেন, লাহোর কালান্দার্সের হয়ে অনুশীলনের জন্য আমি মুলতান স্টেডিয়ামের দিকে যাচ্ছি। আমি আশাবাদী যে সবাই সর্বশেষ ম্যাচে আমাদের পারফরমেন্সে খুশি হয়েছেন। আমরা সামনের ম্যাচগুলোয় আরও ভালো করতে চাইব। এছাড়াও রিশাদ আরও বলেন, আমরা এখন মুলতানে আছি, এখানে করাচির চেয়ে বেশি গরম। আমরা চেষ্টা করছি মানিয়ে নিতে, ইনশাল্লাহ। আমি চেষ্টা করছি ব্যাটিং, বোলিং, ফিল্ডিংয়ে নিজের সেরাটা দিতে। ইনশাল্লাহ আমরা মুলতানের বিপক্ষে জিতে টেবিল টপার হওয়ার চেষ্টা করব। সবাই আমাদের জন্য দোয়া করবেন। এখন পর্যন্ত তিন ম্যাচে দুই জয়ে চার পয়েন্ট আছে রিশাদ হোসেনের। পরবর্তী ম্যাচে আগামীকাল মঙ্গলবার প্রতিপক্ষ মুলতান সুলতান।